হ্যালো বন্ধুরা, আজকে ছেলের বই কেনার জন্য আসানসোলে গেছি। ছেলের কয়েকটা বই কেনার ছিল, তো আমি সঞ্জয়কে বললাম চলো আমিও ঘুরে আসি। তাই হঠাৎ করে ঘুরতে বেরিয়ে গেলাম। আজকে সানডে, আর আগামীকাল হচ্ছে সোমবার, দোল উৎসব, বাঙালিদের রঙের উৎসব, কালার্সের উৎসব। কিন্তু আমার এবছর তো দোল উৎসব রং খেলা কিছুই নেই, তোমরা জানো।
তোর আর কি লাগে বল?
এটা কি হচ্ছে?
তো ওখান থেকে
এটা এখনো বসিয়ে
ওটা হালুয়া, I think
বইয়ের দোকান থেকে এসে আসানসোলে
রেখেছে।
হালুয়া হালুয়া।
হ্যাঁ, অনেক।
এসেছি, যেহেতু আসানসোলে একটা বিখ্যাত একটা মিষ্টির দোকান আছে, নামই শুনে গেছি, কোনোদিনও খাইনি। আর প্রচণ্ড ভিড়, কাউন্টার দেখাতেই পাচ্ছি না। তো এখানে মিষ্টির দোকানে একটু এলাম, একটু মিষ্টি নেওয়ার জন্য। ওটা অবশ্য সঞ্জয়ই বললো, তার জন্য আবার ঘুরে এলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পরে পরে আবার বলতে থাকছি।
এখানে তো কিছু দেখাই যাবে না, এত
গুলাব জামুনের মাথায় এই দেখো, এদিকে দেখাও।
ওইগুলো বলো, দাঁড়া দেখি না। এই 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 যে, এই যে দেখি দাদা, এই যে মাটির ভাঁড়ে, এটা দেখো।
খাবে?
হ্যাঁ, এটা একটা নিয়ে নাও তো।
একটা নেবে?
মাটির ভাঁড়ের মধ্যে ওটা রসমালাই নাকি না কি এটা?
হতে পারে।
দেখো
ওটা কি রসমালাই তো।
রসমালাই, কিন্তু মাটির ভাঁড়ের মধ্যে। আর এদিকে আবার কি হলুদ হলুদ মন্ডা রয়েছে, হলুদ হলুদ কি টাইপের মন্ডা,
ওটাই আমরা নর্মাল দোকানে খাই 12 টাকা লাগে, এখন মাটিতে দিচ্ছে বলে 24 টাকা নিয়ে নেবে।
দরবেশ। তাই বেশি দাম হলে নেবো না।
সিএ
কত দাম বলছো?
ওগুলো দুটো দেখানো, ওগুলো 16 টাকা পিস।
বললাম না ব্র্যান্ডেড জিনিসের দাম এসব অ্যাডভার্টাইজমেন্ট আমি তো করি জিনিস।
ছি, দাম দেখে কি হবে? আরে বাস, স্বাদ দেখবো, স্বাদ।
আরে বড় স্বাদ আমার মুখে খারাপ বাবা কি খাবি মানে।
খাবি? আমি ভাবলাম তুই এত দাম দেখে মনে হয় খাবি না। দেখি ফেমাস দোকান, আসানসোলের ফেমাস। হুম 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 বাবাকে দেখা।
কেমন?
ভালো,
কেমন খেতে হয়েছে?
সুপার। না ক্যামেরার দিকে দেখছি, ক্যামেরাটা ঠিক।
এটা কিন্তু আর একটা মিষ্টির দোকান, ওখানে মিষ্টিগুলো ভালো ছিল, তবে সন্দেশ টাইপের মিষ্টি বেশি ছিল। এখানেও তাই, সন্দেশ টাইপেরই মিষ্টি বেশি রয়েছে দেখছি। মানে শুকনো মিষ্টিগুলো আমার বেশি পছন্দ হয়, কিন্তু ওই রকম মিষ্টি নেই। তো ছেলে বারবার জিদ করছিল লস্যি খাবো লস্যি খাবো, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর জ্বরও আছে, তাই জন্য ওকে লস্যি খাওয়ালাম না। এখান থেকেই আমরা একটুখানি মিষ্টি কিনলাম ওই দোকানটা থেকে, আর কোনো মিষ্টি কিনিনি, ওই রসমালাইটা খেয়েই বেরিয়ে চলে এসেছি। আর এইখানে মিষ্টিটা কিনলাম। সঞ্জয় রসগোল্লাগুলো দেখে খুবই লোভ লাগছিল, তো সেই জন্য একটু রসগোল্লা আর একটা ছানার বড়া, এই দুটো মিষ্টি আমরা এখান থেকে কিনে নিলাম। বেশি মিষ্টি কিনলাম না, তো অল্প স্বল্পই কিনলাম। তো আমি বেরিয়েছি বলে সঞ্জয়ের অনেকটাই পকেট ধ্বংস হলো। ছেলেকে নিয়ে একা বেরোলে কিন্তু এতটা টাকা খরচ হতো না। তো যাই হোক, বাইরে বেরোলে একটু একটু টাকা খরচ হবেই, কিচ্ছু করার নেই। তো চলো, আমাদের তো মিষ্টি নেওয়া হয়ে গেছে, প্যাকিংও হয়ে গেছে। তো অল্প স্বল্পই মিষ্টি নিলাম, এতটা মিষ্টি নিয়ে তো লাভ নেই, তাও অনেক দিনই চলে যাবে। তো যাই হোক, আমরা তো সেই রাত্রে রুটির সঙ্গে একটা করে মিষ্টি খাই আর কি। তো যার জন্য রুটি খাওয়া, এরপর দোল পেরোলে তো গরম পড়ে যাবে, গরম পেরোলে তো গরম পড়ে গেলে তো আর আমরা রুটি খাই না।
না, একটা লাস্সি কিন্তু কিনতেই পারতো তুমি যেটা।
তো মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার আমরা সোজা বার্নপুরে চলে যাব। আর বার্নপুরে দেখো এই মন্দিরটাতে চলে এসেছি অনেক দিন পর, অনেক মাস পর বলতে পারো যে আমরা এই মন্দিরে পা দিলাম।
স্ক্রিন লাগাচ্ছে নাকি না, ওখানে মনে হয় ওখানে একটা ব্যাকগ্রাউন্ড করছে, ওখানে মনে হয় কৃষ্ণকে নিয়ে আসবে আর ওটা
হ্যাঁ, সংকোচ হচ্ছিলো কি জানি মন্দিরে যেতে পারবো কিনা, এখন তো কোনো মন্দিরে আমাদের পুজো দিতে নেই, যেতে নেই। তো যাই হোক, মন্দিরের ভিতরে আর কোথাও ঢুকিনি,
চাঁদটাকে বলছি, চাঁদ ঠিক
ও আচ্ছা।
বাইরে থেকেই প্রণাম করে নিলাম।
মন্দিরের ইয়েটা চাঁদটা।
আর এই অনেক বড় তো জায়গাটা, এখানে বসারও জায়গা আছে, খুব ভালো লাগে। আর অনেক দিন পর যেহেতু বিকেলবেলাটা একটু নিজের মতন কাটালাম, ভালো লাগলো। বিকেলের আকাশটাও দেখতে পেলাম, তো মনটাও বেশ ভালো লাগছিল অনেক দিন পর, অনেক মাস পর বলতে পারো। তো ছেলের একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, ও একটা বন্ধুর সঙ্গে গল্প করলো, বেশ কিছুক্ষণ গল্প করলো। আমরা এখানে এসে একটু একটা জায়গায় বসেছিলাম। ছোটোবেলায় আমাদেরও হতো, বাইরে বেরিয়ে কোনো বন্ধুর সঙ্গে দেখা হলে মানে আলাদাই একটা যেন মনের মধ্যে একটা অনুভূতি হতো। স্কুলে দেখা হলে অতটা নয়, স্কুলে তো প্রত্যেকদিন দেখা হচ্ছে, কিন্তু বাইরে যদি সেই বন্ধুর সঙ্গে দেখা হয় তাহলে যেন মানে দিনটাই যেন একটা অন্যরকম, বাইরে বেরিয়ে যেন সার্থক এরকম মনে হতো। তো ছেলের ফিলিংসটাও আমরা বুঝতে পারলাম, ওরও বেশ গল্প করে এসে তারপরে বেশ মেজাজটা ফুরফুরে হয়ে গেল। তো যাই হোক, এখানে বসে বসে কাসর ঘন্টা আরতি শুরু হলো, খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। কিছুক্ষণ বসলাম, কিন্তু খুব বেশিক্ষণ বসার উপায় নেই, কারণ সঞ্জয় ছিল একটা নেমন্তন্ন, ওকেও যেতে হবে বাড়ি রেডি হয়ে ওকে নেমন্তন্ন খেতে যেতে হবে। আর যেহেতু ওর নেমন্তন্ন সেহেতু আমাদেরকে বলল যে তোমরাও বাইরে তোমাদেরকে কিছু খাবার কিনে দেবো, তোমরা সেটাই খেয়ে নিও। তো আমরা খাবার কিনে বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, বসে আছি একটুখানি, কিন্তু ন্যাড়া পোড়ানো জানোই তো যে দোলের আগের দিন ন্যাড়া পোড়ানো হয়, এখানে ওটা হয়। আর মন্দিরে তো সেই নানা রকম ঘুরিয়ে ঘুরিয়ে মন্ত্র পড়ে একবার তো দেখেছিলাম, কিন্তু এবছর না দেখতে পাচ্ছি না যে কোথায় করেছিল। আবার বেরোনোর সময় দেখলাম যে অন্য সাইডে ওই ব্যবস্থাটা করেছে, কিন্তু রাত হবে ওইটা করতে, সেই জন্য আমরা আর থাকতে পারলাম না, মানে দেখতে পারলাম না জিনিসটা।
এইখানে হবে ন্যাড়া পোড়া। এই খড় দিয়ে, খড় দিয়েই করে। এখানে পুতুল বানাবে না, এরা তো অন্যরকম নিয়ম করে করে না, নিয়ম করে করে। আর তোকে লড়তে হবে না। আজকে তোমাদের সামনে হঠাৎ করেই আর কি, আজকে রবিবার, তো কোনো ব্লগ করার কোনো ইচ্ছে ছিল না। তো বিকেলবেলায় ছেলের কতগুলো বই আনতে যাচ্ছিল, ছেলে আর সঞ্জয় যাচ্ছিল। আমি বললাম চলো আমিও ঘুরে আসি। কারেন্ট অফ হয়ে গেল, আর ঘরে থেকেই বা করবো কি, তো আমারও ইচ্ছে হলো, তো ওদের সঙ্গে আমিও বেরিয়ে পড়লাম। আর সঞ্জয় তো এক পায়ে খাড়া, কারণ ও আমাকে সবসময় আগের রবিবারেও বলেছিল, আমি যাইনি। এবার আজকে যেই বললাম, বললো হ্যাঁ চলো। আর যেহেতু একটা সঞ্জয়ের একটা নেমন্তন্ন আছে, সন্ধ্যাবেলায় আমাদের আর বেরোনো হবে না, তো আসানসোল ঘুরে চলে এলাম। এবার ঘুরতে গেছি, মানে কিছু খাবো না তা তো হয় না। তা আসানসোলে দুটো মিষ্টির দোকান আছে খুব বিখ্যাত, কোনোদিনও আমি ওখান থেকে মিষ্টি খাইনি, তা আজকে খেলাম। আর একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনেও নিয়ে এলাম। তারপরে সঞ্জয় বললো যেহেতু আমার নেমন্তন্ন আছে, তোমরা তাহলে তোমাদের জন্য কিছু একটা কিনে দেবো। ঠিক আছে, বলছিল চাও, আমি না চাও খাবো না, বিরিয়ানি কিনে দাও। তাই আমার আর ছেলের জন্য একটা বিরিয়ানি কিনেছি, একটা বিরিয়ানিতেই হয়ে গেল। এখন 8:45 বাজছে, তো বিরিয়ানি ঘরে এসেছে, তার মানে অনেকক্ষণ থেকেই খিদে পেয়ে গেছে। ছেলে তখন থেকে বলে যাচ্ছে, আর অনেকক্ষণ নিয়েছি তো ঠান্ডাও হয়ে গেছে। ছেলে টেবিলে বসেছে, কারণ ও এইভাবে বসতে পারবে না, ফেলবে। বিরিয়ানি নিয়েছি এক প্লেট, ওর মধ্যে চিকেন আছে, ডিম আছে, আলু আছে, সবই হাফ হাফ করে নিয়েছি। আমি ডিমটা অতটা নিইনি, একটুখানি শুধু নিয়েছি। আর একটা চিকেন চাপ নিয়েছি, সেটাও আমরা হাফ হাফ করে। তো এই হচ্ছে আজকে সানডেটা, হঠাৎ করে বিরিয়ানি দিয়েই সানডেটা হয়ে গেল।
একটু স্পেশাল হয়ে গেল সানডেটা, তো ভালো লাগছে। তোমাদেরকে হঠাৎ করে একটা ব্লগ উপহার দিয়ে দিলাম। তা চলো এখন টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এই হচ্ছে চিকেন চাপের চিকেন, বেশ নরম আছে, আর আলুটাও বেশ বড়, হাফ নিয়েছি, হাফ না হাফ এরকম।